যে ইসমে আজমের মাধ্যমে দোয়া কবুল হবেই। এমন একটি ইসমে আজম রয়েছে যেটির মাধ্যমে আল্লাহর নিকট দোয়া করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসমে আজমের প্রতি অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। এই ইসমে আজম দ্বারা দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার নেক দোয়াগুলোকে অবশ্যই কবুল করে নেবেন। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তিকে দেখলেন, তিনি এই দোয়াটি পাঠ করছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই সেই ব্যক্তি আল্লাহর এমন নামের ওসিলা দিয়ে দোয়া করেছে যে নামের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করেন এবং প্রার্থনা করলে অবশ্যই তা দান করেন। আলহামদুলিল্লাহ, ইসমে আজমের দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রিয় দর্শক, এই ইসমে আজমটির মাধ্যমে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার নেক দোয়াগুলোকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।